আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হ্যান্ড প্রিন্টের আঠারো নম্বর ক্লাস। আর আজকে ক্লাসে হচ্ছে আমরা নয়নতারা দেখব, এছাড়াও এর বাইরে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো কালকে হচ্ছে আমি একটা কমেন্ট পেলাম, সেটা হচ্ছে যে ফ্রেম না থাকলে বা হচ্ছে ফ্রেম ছাড়া কিভাবে আপনি হচ্ছে আর্ট করবেন। নর্মালি হচ্ছে সুতি কাপড়ে আমি ফ্রেম ইউজ করি না, আমি সুতি কাপড়টা সরাসরি একটা ভালো ধরনের কাগজ বা হচ্ছে একটু প্লাস্টিক টাইপের কাগজগুলোতে রেখে তারপরে হচ্ছে পেন্ট করে ফেলি। তবে অনেকেই হচ্ছে শাড়ি পেন্ট করতে চান বাট হচ্ছে ফ্রেম নেই, তারা কি করবেন? সেই জন্য হচ্ছে আজকের ক্লাস। এখানে আমি একটা বক্স ছিল আমার, সেটা হচ্ছে নিয়েছি এবং দুই সাইড দিয়ে ক্লিপটা ভালো করে অ্যাড করে একদম টান টান করে দিয়েছি, মানে হচ্ছে নিচের অংশটা ফাঁকা থাকবে, কাপড়টা কোনো কিছুর সাথে লেগে থাকবে এরকম হবে না। অনেকেই এটা জানতে চেয়েছিলেন অনেক আগে থেকে যে আপু ফ্রেম নেই তাহলে কাজটা কিভাবে করব। তো এভাবে হচ্ছে অনেকেই মুখে বুঝিয়ে দিলে অনেকেই বুঝতে পারে না, বা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখানো আর মুখে বলার মধ্যে অনেক তফাৎ। তো আমি ভাবলাম যে এটা হচ্ছে একটু দেখাই সরাসরি, যদিও এই কাপড়টা একদমই সুতি ছিল, আমি চাইলে সরাসরি কাজ করতে পারতাম। এর মধ্যে হচ্ছে আমরা চাচ্ছিলাম না যে সাদার উপর কাজটা করি, আমি চাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি বা ডার্ক কালার কিছু নিয়ে আসি। সেই জন্য হচ্ছে আমি একটা কাপড়টা টান টান করে নিয়েছি এবং হচ্ছে পানি দিয়ে কভার করে নিচ্ছি, সবটা অংশ ভালো করে ভিজিয়ে নিলাম। এটাও আপনারা দেখতে পারেন যারা ওয়াশ পেন্ট করবেন। তবে এখানে আমি নির্দিষ্ট কোনো কালার শেড রাখিনি, আমি হচ্ছে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ধূসর টাইপের কিছু চাচ্ছিলাম। যেহেতু কাপড়টা একদমই নতুন আর নতুন কাপড় সহজে পানি শোষণ করে না, সেই জন্য এখানে আমি ব্রাশ দিয়ে আগে অনেকক্ষণ ঘষাঘষি করে কাপড়টাকে যখন দেখলাম যে কাপড়টা পানিটা শোষণ করে নিচ্ছে বা ভিজে গেছে, তখন হচ্ছে এখানে কালারটা অ্যাপ্লাই করেছি। যেহেতু আমি এখানে ধূসর কালার বানাবো সেজন্য হচ্ছে আমি যত ধরনের মানে ডার্ক কালার ছিল, সবুজ, তারপর ব্ল্যাক কালার এবং এখানে একটু মেরুন কালার ছিল, সেটা হচ্ছে ভালো করে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সবটা কভার করব খুবই কম পরিমাণ রং দিয়ে, কারণ যেহেতু আমি পানি দিয়ে রেখেছি কালার কিন্তু খুব দ্রুত ছড়ায়। আপনার যখনই পানির সংস্পর্শে আসবে বা ভেজা কাপড়ের সংস্পর্শে আসবে তখন হচ্ছে কালারটা ছড়িয়ে যাবে। মেইনলি এই কারণে হচ্ছে আমরা বলি, বারবার বলি যে তুলিতে কাজ করার সময় পানি রাখবেন না, এতে করে আপনি যখন প্রথম দাগটা দিবেন তখন হচ্ছে পানির জন্য কালারটা ছড়িয়ে যাবে, এতে হচ্ছে আপনার যে ডিজাইনটা করবেন সেটা শেপ নষ্ট হয়ে যেতে পারে। মূলত এই কারণেই হচ্ছে বলি যে পানি যেন না থাকে। আর ওয়াশের ক্ষেত্রে ব্যাপারটা একদমই বিপরীত, ওয়াশ মানেই হচ্ছে পানি এবং ওয়াশ মানেই হচ্ছে কম রং দিয়ে আপনি কিভাবে সম্পূর্ণ জায়গাটা ছড়িয়ে দেবেন বা একটা কালারের সাথে একটা কালারের শেড তৈরি করবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। আমি এখানে শেড করতে পারতাম যদি এখানে মিক্সটা না করতাম, একটা পাশে সবুজ দিতাম, একটা পাশে হচ্ছে হলুদ দিতাম, দিয়ে রেখে দিতাম, এটা হচ্ছে এমনিতেই ছড়িয়ে যেত। বাট আমি চাচ্ছিলাম দুশোর একটা কালার, সেজন্য হচ্ছে সব একসাথে মিক্সড করে দিয়েছি। আপনারা যদি এরকম না চান, আলাদা আলাদা চান, তাহলে একটা পাশে সবুজ দিতে পারেন, একটা পাশে হলুদ দিতে পারেন, দিয়ে হচ্ছে মিক্সড করবেন না, জাস্ট এমনিতেই ছেড়ে দেবেন এবং একটু পর দেখবেন যে অটোমেটিক সেটা ছড়িয়ে গেছে। অ্যান্ড আমারটা শুকানোর পর এরকম কালার হয়েছে। ওয়াশের ক্ষেত্রে কিন্তু কালার অনেকটা চেঞ্জ আসবে, সেটা মাথায় রাখতে হবে। এবার হচ্ছে এখানে আমি একটা সিম্পল নয়নতারা আঁকবো। যেহেতু এখানে অনেক নতুন আপুরা আসছেন এবং নতুন নতুন দেখতেছেন, তাদের জন্য ইজি করা দরকার। তো এখানে নয়নতারা আঁকার জন্য কিন্তু আমি পেন্সিল ইউজ করিনি। যেহেতু পেন্সিল ইউজ করিনি, আমি হচ্ছে আগে বর্ডারটা দিয়ে নিচ্ছি বা আকৃতিটা হচ্ছে এঁকে নিচ্ছি। আপনারা এটা ফলো করতে পারেন, যাদের প্রবলেম তারা হচ্ছে পেন্সিল দিয়ে আঁকতে পারেন সরাসরি, এভাবে না এঁকে। অ্যান্ড এখানে আমি সাদা একটা বেস দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা ধূসর কালার, এখানে আমি অন্য কালার দিলে হয়তো বা কালারটা এত সুন্দর আসবে না, সেজন্য হচ্ছে আমি ফর সেফটি আমি এখানে হচ্ছে একটা সাদার বেস দিয়ে নিচ্ছি। এবং আপনি যেহেতু এখানে উপরে অন্য কালার করবেন বা হচ্ছে যারা কালার রঙিন কালারের ফুল আঁকবেন বা রঙিন কালারের কোনো জিনিস করবেন, সেক্ষেত্রে হচ্ছে একবার বেস দিলেই হয়। তবে বেস কালারটা অ্যাড করার পর অনেকটা টাইম নিয়ে কিন্তু এটা শুকাতে হবে। শুকানোর পরেই হচ্ছে এর উপর নতুন লেয়ার দিবেন, শুকানোর আগে কোনোভাবেই লেয়ার দিবেন না, তাহলে হচ্ছে নিচের কালারটার সাথে আপনি নতুন যে কালারটা যোগ করবেন সেটা একসাথে মিক্সড হয়ে যাবে এবং আপনি যে কালার চান সেটা হবে না। তো সেমভাবে হচ্ছে আমি এখানে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল বা পানি দিয়ে যে ওয়াশটা দিয়েছিলাম সেটাও কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি যথেষ্ট সময় নিয়ে। অনেকেই ভাবেন যে উপরের পানিটা তো ঝরে গেছে বা হচ্ছে অল্প অল্প শুকিয়ে গেছে, এখন এত বেশি ভেজা ভেজা লাগতেছে না। সেই মুহূর্তেও কিন্তু কাজ না করাই ভালো, কারণ আপনি যখন উপর আরেকটা কালার দিয়ে ভালো করে ঘষাঘষি করবেন বা হচ্ছে ব্লেন্ড করবেন, তখন দেখবেন নিচের কালারটাও কোনো না কোনোভাবে আপনার উপরের অংশ হচ্ছে ছড়িয়ে যাচ্ছে। তো চেষ্টা করবেন একদম ভালো করে ড্রাই করার জন্য, তারপরে হচ্ছে কাজ করার জন্য। আমি এখানে যেহেতু একটা লেয়ারই দিব, তো সম্পূর্ণটা হচ্ছে খুব সুন্দরভাবে কভার করতেছি, কারণ এখানে আমি সেকেন্ড লেয়ার যেহেতু দিব না, প্রথম লেয়ারটাও সুন্দর করে না দিলে জিনিসটার ফিনিশিং ভালো আসবে না। আর এখানে হচ্ছে আমি ডাবল জিরো সাইজ তুলিটা ইউজ করতেছি। নর্মালি অনেকেই তুলি নিয়ে কোয়েশ্চেন করেন, তাই হচ্ছে বারবার উল্লেখ করে দিই। এবার যেহেতু আমি এখানে উপরে আরও কালার করব অ্যান্ড উপরে কালার করার জন্য আমার পর্যাপ্ত টাইম নিয়ে হচ্ছে নিচের কালারটা শুকাতে দিতে হবে, সেজন্য আমি ভাবলাম যে আগে পাতার কাজটা করে ফেলি, দেন হচ্ছে উপরে এর মধ্যে শুকিয়ে গেলে তারপর কালারটা করব। তো এখানে আমি ডার্ক কালারে রাখতেছি পাতা, আর নয়নতারার পাতাগুলো যেমন হয় একটু চ্যাপটা টাইপের, প্লাস হচ্ছে সামনের অংশটা এতটাও হচ্ছে চিকন বা হচ্ছে চোখা টাইপ হয় না, একটু গোল আকৃতির হয়। তো সেভাবেই হচ্ছে আঁকতেছি। আমি নর্মালি হচ্ছে পেন্সিল দিয়ে আগে আঁকি না খুব একটা, তবে সামনে থেকে হচ্ছে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে হচ্ছে পেন্সিলের দাগও এত মনে হয় না ভাসতো, সেজন্য আমি ডিরেক্ট হচ্ছে কালার করতেছি। যাদের হচ্ছে নয়নতারা আঁকতে প্রবলেম হয় তারা কিন্তু আমার পেজে হচ্ছে শর্টকাট কিছু টেকনিক আগে শেয়ার করছিলাম, সেগুলো চেক করতে পারেন। আমার মনে হয় আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তাছাড়াও হচ্ছে যাদের আঁকতে প্রবলেম হয় আপনারা একটা ফার্স্টে বিন্দু নেবেন, দেন হচ্ছে পাঁচটা পাপড়ি আঁকার জন্য পাঁচটা টান দিবেন, মানে মার্ক করে নেবেন। এরপর হচ্ছে আঁকলে সবগুলো পাপড়ি দূরত্ব বা হচ্ছে পাপড়ির যে লেন্থ সেগুলো হচ্ছে সমান হয়। তো যারা যাদের হচ্ছে আঁকতে প্রবলেম তারা একটু মার্ক করে নিলে আমার মনে হয় ভালো, যেহেতু এটা আমরা কাপড়ে কালার করি সরাসরি, একটা জিনিস করার পর ভুল হয়ে গেলে এটা কিন্তু অনেক বেশি মানে কষ্টের ব্যাপার, প্লাস হচ্ছে উঠানো বা ঠিক করা অনেক অনেক সময়ের ব্যাপার, প্লাস হচ্ছে অনেক সময় ঠিক হয়ও না। তো এই রিস্কটা না নেওয়াই ভালো। আর আমি এখানে পাতার মধ্যে একটু কালার কম্বিনেশন ব্রাইট প্লাস হচ্ছে একটু ডার্ক রাখার জন্য এক অংশে হচ্ছে সরাসরি ডার্ক গ্রিনটা অ্যাপ্লাই করতেছি এবং আরেক অংশ হচ্ছে হলুদের সাথে মিক্সড করে অ্যাপ্লাই করতেছি, যেন একটা অংশ অনেকটা লাইট লাগে এবং আরেকটা অংশ হচ্ছে একটু ডিপ ডিপ টাইপের একটা ভাব আসে। তো এখানে আমি এখানে পাতাটা এত বেশি ঘন রাখিনি, আবার এত বেশি পাতলাও রাখিনি। এনকে দিয়ে হচ্ছে যতটুকু আমার দরকার সেই পরিমাণ হচ্ছে ঘনত্বটা রেখেছি। তো এর মধ্যে হচ্ছে আমাদের অনেকগুলো ক্লাস হয়ে গেছে অ্যান্ড নতুন অনেক অনেক আপুরা হচ্ছে নক দিচ্ছেন যে নতুন বেস স্টার্ট করি। আর আমার যে রেগুলার বেসটা এখন চলতেছে ওদেরও আমার মনে হয় এখন আর ক্লাস দরকার নেই, কারণ হচ্ছে ওদের যা যা দরকার ছিল বা যা ওরা বলেছিল মোটামুটি সবগুলো দেখানো শেষ। তো সকলের মতামত যদি থাকে আমরা নতুন করে আবার স্টার্ট করতে পারি। অ্যান্ড নতুন বেজের মধ্যে অনেক কিছু অ্যাড হবে, যেমন এইখানে কিন্তু আমি অ্যাম্বুশের কোনো পেন্টিং দেখাইনি, ওইটার মধ্যে হচ্ছে ইনশাল্লাহ অ্যাড করে দিব। তারপর হচ্ছে কিছু অনেক জায়গায় দেখবেন যে থ্রি ডি পেন্টিং বা হচ্ছে কাপড়ের মধ্যেও অনেক টাইপের রিয়েলিস্টিক পেন্টিং করে থাকে। চেষ্টা করব নেক্সট যে বেসটা আছে সেখানে যেন আমরা এটা অ্যাড করতে পারি। আর রং নিয়ে যত ধরনের ধারণা সেটা যেন প্রথমেই আমরা হচ্ছে দিতে পারি। তো যারা নতুন বেজে অ্যাড হবেন বা পুরাতন অনেক আপুরা আছেন যারা হচ্ছে অর্ধেক থেকে ক্লাস করতেছেন বা হচ্ছে সামনে আরো দেখার ইচ্ছা, তারাও কিন্তু থাকতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আর হচ্ছে যে বা যে কোনো বয়সের যে কোনো টাইপের আপুরাই হচ্ছে অ্যাড হতে পারেন। যেহেতু আমি ক্লাসটা সরাসরি পেজ থেকে আপলোড করি, তো সবারই দেখার পারমিশন আছে বা হচ্ছে এটা পাবলিকলি আমি আপলোড করি, সেজন্য কোনো রেস্ট্রিকশন নেই যে কে দেখতে পারবে কে দেখতে পারবে না। তবে হ্যাঁ, আমাদের যে মেসেঞ্জার গ্রুপটা আছে সেখানে হচ্ছে শুধুমাত্র আমরা মেয়েদেরকেই অ্যাড করি, প্লাস যাদের আগ্রহ আছে এবং যারা হচ্ছে মোটামুটি অ্যাক্টিভ। তবে এবারে হচ্ছে ভালো করে হোমওয়ার্ক নেওয়া হয়নি বিভিন্ন সমস্যার কারণে, আমার ব্যক্তিগত, তারপরে হচ্ছে আপুদেরও অনেকেই হোমওয়ার্ক দেয়নি। তবে সামনের ব্যাচে হচ্ছে একটাই শর্ত থাকবে, আপনারা যদি হোমওয়ার্ক দিতে পারেন তাহলেই হচ্ছে অ্যাড হবেন। তো এখানে হচ্ছে আমরা নয়নতারার পাপড়িগুলো পিঙ্ক কালার করবো অ্যান্ড আমি খুব লাইট কালার চাচ্ছিলাম, যেহেতু সব কিছু অনেক বেশি ডিপ ডিপ, যেমন পাতাটাও ডিপ ছিল, ব্যাকগ্রাউন্ডের কালারটাও অনেক বেশি ডিপ, তো অবভিয়াসলি ফুলটা আমাকে লাইট রাখতে হবে অ্যান্ড এটাই কিন্তু সুন্দর লাগবে। এই জায়গায় অনেকেই ভুলটা করে যে সব কিছু ডিপ, এর মাঝখানে কাজটাও আরও ডিপ করে, তো এটা দেখতে ভালো লাগে না। আপনি লাইট আর ডিপের কম্বিনেশন রাখলেই হচ্ছে জিনিসটা সুন্দর লাগবে। এখানে আমার কাছে অনেক ডিপ কালারের পিঙ্ক ছিল, সেটার সাথে আমি হোয়াইট মিক্সড করে হচ্ছে এই কালারটা এনেছি অ্যান্ড মাঝে মাঝে হচ্ছে একটু একটু ডিপও দিচ্ছি যেন একটা শেড তৈরি হয়। আর এক্ষেত্রে কিন্তু আমি কালারটা খুব বেশি পাতলা করিনি, মিডিয়াম একটা কালার ঘনত্ব রেখেছি, খুব পাতলাও না আবার খুব বেশি ভারীও না। তো সেম প্রসেসেই চেষ্টা করবেন, আশা করি হচ্ছে এরকমই হবে। অনেকেই বলেন যে আপু চিকন কাজগুলো করতে পারি না, চিকন কাজের ক্ষেত্রে ফিনিশিং ভালো আসে না চিকন তুলি দিয়ে করলেও। এক্ষেত্রে কিন্তু আপনাদের কালারটা অনেক বেশি পাতলা রাখতে হবে। এটা আমি আগে অনেক ক্লাসে বলে দিয়েছি বা বুঝিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও কেন জানি না আপনারা এটা হচ্ছে লক্ষ্য করেন না। কালারটা অনেক বেশি পাতলা রাখবেন, তারপরে হচ্ছে আপনার তুলিটা ক্লিন রাখবেন অ্যান্ড হচ্ছে একদমই প্রেশার ক্রিয়েট করবেন না। যখন চিকন দাগ দিবেন তখন তুলিতে বিন্দু পরিমাণ প্রেশার ক্রিয়েট করবেন না, আলতো করে হচ্ছে কাজ করবেন। আপনি যখন প্রেশারটা ক্রিয়েট করেন তখন হচ্ছে আপনার তুলির যেই পশমগুলো বা হচ্ছে তুলির যে প্লাস্টিকের যে যে জিনিসগুলো থাকে যেগুলো দিয়ে আমরা আর্ট করি সেটা হচ্ছে ছড়িয়ে যায় চারপাশে। প্রেশারটা দেওয়ার ফলে ছড়িয়ে যায় অ্যান্ড হচ্ছে আপনার দাগটা অনেক বেশি মোটা বা হচ্ছে ডাবল লাইন বা ট্রিপল লাইন চলে আসে। চেষ্টা করবেন যেন আলতো করে রাখার জন্য, না ছড়ায়, তাহলে হচ্ছে একদম আপনাদের চিকন যে ফিনিশিংটা সেটা পাবেন। যেহেতু নয়নতারার মিডিলে হচ্ছে একটু হলুদ টাইপের থাকে, তো আমি হলুদটা নিয়েছি। অ্যান্ড এবার হচ্ছে আমরা শিরাগুলো অ্যাড করব। শিরা অ্যাড করার ক্ষেত্রে অনেক অপশন আছে। আপনি হচ্ছে এখানে চাইলে সরাসরি হলুদ কালারটা মিক্সড করে সবুজের সাথে অ্যাপ্লাই করতে পারতেন। আবার এখানে হচ্ছে ব্রাউন কালার অ্যাপ্লাই করা যেত। অ্যান্ড আমি হচ্ছে এখানে একটু অন্যরকম করার জন্য, যেহেতু এটা রিয়েলিস্টিক কোনো আর্ট না, আমরা হচ্ছে কালারের বিভিন্ন ধরনের শেড তৈরি করার জন্য বিভিন্ন ধরনের কালার মেক করি। তো এখানে হচ্ছে আমি যেই নর্মাল এতক্ষণ যেই সবুজটা দিয়ে কাজ করতেছিলাম সেটার সাথে হচ্ছে সাদা কালারটা একটু মিক্সড করে হালকা করে নিয়েছি অ্যান্ড সেটাই হচ্ছে শিরা হিসেবে দিতেছি। অ্যান্ড শিরাটা একদমই পার্সোনাল, আপনি যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। এটা হলুদের সাথে মিক্সড করে যদি আপনি সবুজটা ইউজ করতেন সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর একটা ভাইব পেতেন, বা ডিজাইনটা সেক্ষেত্রেও কিন্তু ভালোই সুন্দর হতো।
তবে শিরার ক্ষেত্রে মাঝখানের যে শিরাটা, যেটাকে মেইন শিরা বলে, সেটা চেষ্টা করবেন একটু মোটা রাখার জন্য। অ্যান্ড বাকি যে শিরাগুলো, যেগুলোকে বলা হয় মেইনলি উপশিরা, সেগুলো চেষ্টা করবেন একটু চিকন চিকন রাখার জন্য। এতে হচ্ছে জিনিসটা দেখতে সুন্দর লাগে আর হচ্ছে একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ভাব আসে বা হচ্ছে বেমানান লাগে না। তো এখানে আমি চিকন তুলিটা ইউজ করতেছি। এই চিকন তুলিটা দিয়ে আমি মেনলি অনেক ধরনের কাজ করে থাকি, মানে শাড়ি বাদে বা হচ্ছে যে কাজগুলো অনেক বড় বড় সেইটা বাদে হচ্ছে আমি বাকি সব কাজে এরকম চিকন তুলি দিয়ে করি। আমার কাছে এই চিকন তুলিটাই দিয়ে কাজ করতে বেশ ভালো লাগে, বারবার হচ্ছে তুলি চেঞ্জ করতে হয় না। আর এখানে লাস্টে হচ্ছে আমি নয়নতারার যেখান থেকে পাপড়িটা শুরু হয়েছে বা স্টার্টিং অংশটা, সেখানে হচ্ছে একটু গাঢ় করে দিচ্ছি। নর্মালি অংশটা একটু গাঢ় করে দিলে দেখতে সুন্দর লাগে। অ্যান্ড এক্ষেত্রে হচ্ছে আমি সরাসরি যে পিঙ্কটা, গাঢ় পিঙ্কটা আমার কাছে ছিল সেটা ইউজ করেছি। এভাবে আপনারা চাইলে আরেকটু রিয়েলিস্টিক করার জন্য আরো আলো বা হচ্ছে আধারের আরেকটু ডিটেলস কাজ করতে পারেন। বাট মেনলি আমরা হ্যান্ড পেইন্টের ক্ষেত্রে, জামা কাপড় আর্টের ক্ষেত্রে এতটা ডিটেলস কাজ করি না বা কাস্টমারের এত বেশি ডিটেলস চাহিদাও থাকে না। তো যাই হোক, আমার মনে হয় যারা বিগিনার তাদের জন্য এতটুকুই এনাফ। মোটামুটি আজকে ক্লাসটা শেষ, আর আমরা ক্লাসের লাস্ট পার্টে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।